পঁচিশ কিলো চালা গাড়ির ভিডিও আমি কখনোই করিনি, এই first।
এই first projection L E D headlight, parking sensor, three sixty camera, সামনে ইমার্জেন্সি ব্রেক।
আচ্ছা,
এটা ফাইভ পয়েন্টের গাড়ি তো। আর
এবং প্যারানোমিক সানরুফ, ওয়াও, পিছনের লাইটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার, হাওয়া মেশিন।
স্পেয়ার টায়ার আসছে এটার সাথে।
এই গাড়ির তো প্রেমে পড়ে গেলাম। কত পার্সেন্ট লোনে নেওয়া যেতে পারে?
সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন পাবে এটা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা টয়োটার করোলা ক্রস গাড়ি কিনতে যাচ্ছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি এএস অটোমোবাইলসে, এই শোরুমের ওনার বাপ্পি ভাই আমাদের সাথে রয়েছে। চলুন এই করোলা ক্রসের একটু ডিটেলস আপনাদেরকে জানানো যাক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ,
এই করোলা ক্রসের মডেলটা কত?
এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেলের।
আচ্ছা, এটা অকশন গ্রেড কি আসছে?
অপশন গ্রেড আসছে ফাইভ, মাইলেজ হচ্ছে পঁচিশ কিলোমিটার অনলি।
ফাইভ এইট ফাইভ গ্রেডের গাড়ি এটা?
হ্যাঁ,
ও মাই গড, তাহলে তো ভালো করে একটু দেখতে হবে। আচ্ছা, এটা ফিচার গেলে কি কি আসে বাপি ভাই?
এটার মধ্যে projection L E D headlight, fog light, parking sensor, three sixty camera,
হুম, আচ্ছা আচ্ছা, থ্রি সিক্সটি ক্যামেরা রয়েছে।
সামনে emergency brake with panoramic sunroof.
আচ্ছা, এটা কালারটা কি আমাকে একটু বলেন তো? এক সাইড থেকে লাল মনে একটা মেরুন মনে হচ্ছে, Red wine colour.
এটা হচ্ছে red wine colour. হ্যাঁ, এটা প্যাকেজটা হচ্ছে জেড লেদার প্যাকেজ।
আচ্ছা, এই জায়গাটায় আপনি একদম অকশন শিট বের করে রেখেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কিভাবে বুঝবো আমি কোনটা কোন গ্রেড?
এই যে এখানে লেখা আছে ফাইভ পয়েন্টের।
আচ্ছা, এইটা হচ্ছে ফাইভ পয়েন্ট, একদম কর্নারে।
হ্যাঁ,
আচ্ছা, আর মাইলেজটা কোথায় লেখা রয়েছে?
এই যে পঁচিশ কিলো।
এই যে পঁচিশ কিলো, আর পি টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ,
আচ্ছা, দেখতে পাচ্ছি। বাপ্পি ভাই, বডিতে কোনো স্ক্র্যাচ কি পেয়েছেন আপনি?
কোনো স্ক্র্যাচ নাই, ফাইভ পয়েন্টের গাড়ি।
না, ফাইভ পয়েন্টের গাড়ি, তারপরও আপনি যখন আমাদের দেশে তো নামানোর পরে স্ক্র্যাচ খেতে পারে
ভেতরে এখনও পলিথিন দিয়ে পোড়া ই করা আছে। আর এটা পাওয়ার সিট।
না, আমাদের পোর্টে তো অনেক স্ক্র্যাচ লাগে, এই জন্য জিজ্ঞেস করলাম।
না, এটা কোনো স্ক্র্যাচ নাই, এটা ফাইভ পয়েন্টের গাড়ি তো। আর আশা করি আমার গাড়িটা নামছে আর সাথে সাথে আমি গাড়িটা বের করে নিয়েছি।
আমরা না ভিতরে দেখতে পাচ্ছি আসলে অনেক সুন্দর, মানে কি বলবো, ভিতরের সাইডটা যদি দেখি, ওয়াও, মানে বাপ্পি ভাই নতুন গাড়ি দেখলে না মানে লোভ সামলানো যায় না। এবং প্যারানোমিক সানরুফ, ওয়াও, এটা তো আরো সুন্দর।
আমি এর আগেও কয়েকটা করোলা ক্রস ভিডিও করছি, বাট এই পঁচিশ পঁচিশ কিলো চলা গাড়ি ভিডিও করিনি।
হুম, এইরকম পঁচিশ কিলো আমরা পাইনি। আচ্ছা, আমরা যদি পেছনের সাইডটা যদি একটু দেখি, পিছনের লাইটটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, ব্যাক লাইটটা।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাকডোর পাওয়ার,
আচ্ছা, এটা হচ্ছে পাওয়ার, এইটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি।
hybrid unit.
আচ্ছা বাপ্পি ভাই, এইটা স্পেয়ার চাকা কি আসছে নাকি হাওয়া মেশিন?
Corolla Cross সবই হাইব্রিড ইউনিট। স্পেয়ার টায়ার আসছে এটার সাথে।
আচ্ছা, মাত্র পঁচিশ হাজার কিলো চলেছে গাড়িটা, তাহলে
না, পঁচিশ হাজার না, পঁচিশ কিলো।
পঁচিশ কিলো, আমি তো হাজার মনে করেছিলাম।
তাহলে তো এটা রিকন্ডিশন না বলে আমরা ব্র্যান্ড নিউ বলতে পারি।
হিসাবে ব্র্যান্ড নিউ তো এটা।
আচ্ছা, মানে
পঁচিশ কিলো চালা মানে কি
এক দুই কিলো মানে পঁচিশ কিলো, মানে পঁচিশ হাজার কিলো না।
না,
আচ্ছা, এই পাশ থেকে যদি দেখি, ওয়াও বাপি ভাই, এই গাড়ি তো প্রেমে পড়ে গেলাম। আচ্ছা, কালারটা আসলে অনেক সুন্দর।
কালারটা খুব সুন্দর,
আমি না একটু ইঞ্জিন রুমটা একটু দেখতে চাই এটার, মাত্র পঁচিশ কিলোর ভিতরটা একটু দেখি। ওয়াও, মানে এই গাড়ি মানে পঁচিশ কিলো পাওয়াটা টাফ অনেক।
পাওয়া যায় বাট খুব টাফ।
আমরা যদি ভিতর সাইডটা যদি দেখি, দেখেন একদম ব্র্যান্ড নিউ। পঁচিশ কিলো তো আমার মনে হয় বাপি ভাই এটা একদম গাড়ির মধ্যে যারা বুঝে তারা বুঝতে পারবে যে পঁচিশ কিলো মানে কি।
অ্যাকচুয়ালি এটা ছিল কি আমাদের মানে ব্র্যান্ড নিউ গাড়ি।
হুম,
ব্র্যান্ড নিউ গাড়ি যদি আমরা জিরো মাইলেজে গাড়ি আনি, ওটা ট্যাক্স একটু বেশি দিতে হয়, ট্যাক্স বেশি দিতে হয় বিধায় আমরা এটা গাড়িটা ওইখানে আমাদের সাপ্লায়ারকে বলে গাড়িটার চাকাটা ঘুরে পঁচিশ কিলো করছি।
আচ্ছা আচ্ছা
তাইলে এটা রিকন্ডিশন হিসেবে ওটা ডিউটি দিয়ে আমরা গাড়িটা বের করতে পারবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে সেই ক্ষেত্রে যে ট্যাক্সটা একটু
হ্যাঁ, ব্র্যান্ড নিউ হইলে ট্যাক্সটা বেশি আসে।
ট্যাক্সটা বেশি আসে। আচ্ছা বাপি ভাই, এটা তো লোনে নেওয়া যাবে, কত পার্সেন্ট লোনে নেওয়া যেতে পারে?
হ্যাঁ অবশ্যই, যদি প্রোফাইল ভালো থাকবে, ব্যাংক ট্রানজ্যাকশন ভালো থাকলে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন পাবে এটা।
আচ্ছা, ব্যাংক লোন সেভেন্টি পার্সেন্ট পাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
এটা প্রাইস হচ্ছে আমি একটা স্পেশাল প্রাইস দিয়ে দিচ্ছি, যেহেতু মায়ের রমজান উপলক্ষে আমি প্রত্যেকটা গাড়িতে প্রাইস স্পেশাল দিয়ে দিচ্ছি, এটাও দিয়ে দিচ্ছি আজকে।
হুম,
এটার প্রাইস দিচ্ছি আজকে একান্ন লাখ পঞ্চাশ হাজার টাকা।
একান্ন লাখ পঞ্চাশ।
হ্যাঁ,
আর আপনাকে যদি এটা নেই কেউ ব্যাংক লোন নিতে হয়, ডাউন পেমেন্ট কত দিতে হবে?
মোটামুটি বিশ লাখ টাকা দিলে, ডাউন পেমেন্ট বিশ লাখ দিলে হবে।
বিশ লাখ ডাউন পেমেন্ট এটা নিতে পারবে। সেই ক্ষেত্রে ওনার ব্যাংক ট্রানজেকশন ভালো হতে হবে, বাকি টাকা হচ্ছে লোনের মাধ্যমে।
ট্রানজ্যাকশন ভালো থাকতে হবে লোনের মাধ্যমে।
আচ্ছা, আপনাকে শোরুমের অ্যাড্রেস একটু যদি বলতেন।
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, আগে ছিল মালিবাগ, এখন বর্তমানে হচ্ছে তেজগাঁ, তেল তেজগাঁ শিল্প এলাকায়।
হুম, আচ্ছা, আপনার স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, দুইটার মধ্যে আছে অবশ্যই।
ওকে বাপ্পি ভাই, ভালো থাকবেন। আমার গাড়িটা খুব পছন্দ হয়েছে। আসলে খুব পঁচিশ কিলো চালা গাড়ি আমি অনেক ভিডিও করেছি, বাট পঁচিশ কিলো চালা গাড়ির ভিডিও আমি কখনোই করিনি। ওকে, এই ফার্স্ট।
এই ফার্স্ট।
তো ভালো থাকবেন, আবারও কথা হবে।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কেন এত এক্সাইটেড, কারণ পঁচিশ কিলো চালা গাড়ি তার মানে কি একদম ব্র্যান্ড নিউ গাড়িটা কিন্তু পঁচিশ কিলো চালানো হয়েছে বলতে তা না, জাস্ট ওনারা করেছেন। সো বলতে পারেন একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিন্তু আমরা এতক্ষণ দেখলাম। যদি গাড়িটা আপনাদের পছন্দ হয়ে থাকে, এএস অটোমোবাইলসের যে ফোন নাম্বারটি আপনি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনি এখনই যোগাযোগ করুন। আর আপনি যদি লোনেও নিতে চান সেটাও নিতে পারবেন, সেই সুবিধা কিন্তু এই শোরুম থেকে দিচ্ছেন। আর অবশ্যই মনে রাখবেন, বাপ্পি ভাই সবসময় যেটা বলে, গাড়ি আপনি যেখান থেকেই রিকন্ডিশন গাড়ি কিনেন না কেন, ট্রু রিপোর্টটা কিন্তু অবশ্যই চেক করে নেবেন। কারণ ট্রু রিপোর্ট যদি আপনি চেক না করেন তাহলে কিন্তু হয়তোবা রিকন্ডিশন গাড়ি কেনার ক্ষেত্রেও আপনি হয়তোবা ধরা খেতে পারেন। সো বাপি ভাই, ইম্পর্টেন্ট কথা আমার খুব ভালো লেগেছে। সো এই জন্য আমি আপনাদেরকে বলি, আপনারা অলওয়েজ চেষ্টা করবেন এএস অটোমোবাইলস থেকে গাড়ি কেনার জন্য। আপনি অরিজিনাল মাইলেজের গাড়ি কিনতে পারবেন, ঠিক যে কন্ডিশনে জাপানে ছিল সেই কন্ডিশনের গাড়ি আপনি দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আপনাদের সাথে আবার কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।